যারা দেশ চালাবে, যাদের হাতে থাকবে আগামীর বাংলাদেশ, তাদের শিক্ষাগত যোগ্যতা আসলে কতটুকু? কেউ ডাক্তার, কেউ পিএইচডি হোল্ডার, আবার কেউ মাঝপথেই বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে রাজনীতির ময়দানে নেমে পড়েছেন। যারা মঞ্চে উঠে আগুন ঝরানো বক্তব্য দেন, প্রশ্ন হলো ক্লাসরুমে তাদের পারফরম্যান্স কেমন ছিল? কার দৌড় কত দূর? কার সার্টিফিকেটের ওজন সবচেয়ে ভারী? তারেক রহমান, ডক্টর শফিকুর রহমান নাকি জেনজি প্রতিনিধিত্বকারী নাহিদ ইসলাম? নাকি এদের সবাইকে ছাপিয়ে এমন কেউ আছেন যার ডিগ্রির ভারে রাজনৈতিক পাল্লায় নুয়ে পড়ে? রাজনীতিতে আসলে কি বেশি জরুরি, পড়াশোনা আর বুদ্ধিবৃত্তিক প্রস্তুতি, নাকি শুধুই গায়ের জোর, স্লোগান আর স্ট্রিট পাওয়ার? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব আগামী দিনের সম্ভাব্য সরকার প্রধান ও নীতি নির্ধারকদের শিক্ষা জীবনের অজানা আমলনামা। আর ভিডিওর একেবারে শেষে থাকছে আপনাদের জন্য একটি বিশেষ চমক, যা জানলে অনেকের ধারণাই বদলে যেতে পারে আর আপনাদের অবাক হওয়াটা নিশ্চিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই প্রশ্নের উত্তর হয়তো আগামী দিনের রাজনীতিকে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। দেশ যারা পরিচালনা করবেন, প্রধানমন্ত্রী হন বা সরকার গঠনের মূল কারিগর, তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে সাধারণ মানুষের খুব একটা মাথা ব্যথা দেখা যায় না। ভোটের মাঠে আবেগ, স্লোগান আর দলীয় আনুগত্যই বেশি প্রাধান্য পায়। কিন্তু দিন শেষে সত্যটা হলো, এই দেশটা গড়বেন বা ভাঙবেন তারাই, আর তাই তাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড জানা কোনো বিলাসিতা নয়, বরং একটি জরুরি প্রশ্ন। কারণ একজন নেতার শিক্ষা শুধু একটি সার্টিফিকেট নয়, এটি তার চিন্তাধারা, বাস্তবতা বোঝার সক্ষমতা, সংকট মোকাবেলার দক্ষতা এবং চিন্তা ও সিদ্ধান্ত নেওয়ার মানসিকতায় সরাসরি প্রভাব ফেলে। চলুন এবার জেনে নেওয়া যাক আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা চারজন হেভিওয়েট রাজনৈতিক ব্যক্তিত্বের শিক্ষাগত যোগ্যতার অজানা আমলনামা। শুরুতেই আসি দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির কাণ্ডারি তারেক রহমানের কথায়। এই নামটি নিয়ে আলোচনা যেমন থামে না, তেমনই থামে না বিতর্ক। কারো কাছে তিনি আশার প্রতীক, আবার কারো চোখে কঠোর সমালোচনার বিষয়। তারেক রহমানের শিক্ষা জীবন শুরু হয় ঢাকার একেবারে অভিজাত ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। প্রথমে বিএফ শাহীন কলেজে, এরপর পড়াশোনা করেন সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ে। তবে এসএসসি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন ঢাকার রেসিডেন্সিয়াল কলেজ থেকে। অর্থাৎ শৈশব ও কৈশোর দুটোই কেটেছে রাজধানীর নামকরা ও প্রভাবশালী শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশে। মাধ্যমিকের পর তিনি ভর্তি হন আদমজী ক্যান্টনমেন্ট কলেজে। এরপর আসে বিশ্ববিদ্যালয় পর্ব। উনিশশো চুরানব্বই সালে তিনি ভর্তি হন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বিষয় ছিল আইন, কিন্তু এখানেই ঘটে শিক্ষা জীবনের ছন্দপতন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি দীর্ঘদিন থিতু হননি। দ্বিতীয় বর্ষে পড়াকালীন সময়ে তার বিশ্ববিদ্যালয়ের জীবনের ইতি ঘটে।
এর পেছনে যে কারণটি সামনে আসে তা হলো, তিনি প্রাতিষ্ঠানিক পড়াশোনার বদলে ব্যবসা ও রাজনীতিতে পূর্ণ মনোযোগ দিতে চেয়েছিলেন। এই সময়ে তিনি যুক্ত হন বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে। ফলে তারেক রহমানের ক্ষেত্রে দেখা যায় একাডেমিক ডিগ্রির চেয়ে প্রাধান্য পেয়েছে বাস্তব জীবনের অভিজ্ঞতা, সংগঠন পরিচালনা এবং ক্ষমতার বলয়ে বেড়ে ওঠার শিক্ষা। এবার চলুন নজর দেওয়া যাক জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের দিকে। নামের আগে থাকা ডক্টর শব্দটি দেখেই অনেকেই প্রথমে একটু চমকে যান। হ্যাঁ, ডাক্তার শফিকুর রহমান একদিকে যেমন জামায়াত ইসলামের আমির, অন্যদিকে পেশায় একজন চিকিৎসক। একজন পূর্ণকালীন রাজনীতিবিদ কিভাবে চিকিৎসা বিজ্ঞানের মতো কঠিন একটি বিষয় আয়ত্ত করলেন, এই গল্পটা নিঃসন্দেহে বেশ ইন্টারেস্টিং। ডক্টর শফিকুর রহমানের শিক্ষা জীবনের শুরু হয়েছিল একেবারে গ্রামীণ পরিবেশে। উনিশশো চুয়াত্তর সালে তিনি স্থানীয় বরংচল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর ভর্তি হন সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজে। উনিশশো ছিয়াত্তর সালে সেখান থেকে এইচএসসি পাশ করার পর তার জীবনের গতিপথে বড় পরিবর্তন আসে। উচ্চ মাধ্যমিক শেষে তিনি ভর্তি হন সিলেটের মেডিকেল কলেজে। দীর্ঘ ও কঠিন একাডেমিক যাত্রা শেষে উনিশশো তিরাশি সালে তিনি এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। রাজনীতিতে পুরোপুরি যুক্ত হওয়ার আগেই তিনি ছিলেন একজন সক্রিয় ছাত্রনেতা। শুরুতে জাসদ ছাত্রলীগের মাধ্যমে রাজনীতিতে হাতেখড়ি হলেও পরবর্তীতে তিনি ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন। সিলেট মেডিকেল কলেজে অধ্যয়নকালীন সময়ে তিনি ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করেন। ডাক্তার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর তিনি একদিকে যেমন চিকিৎসা সেবায় যুক্ত ছিলেন, অন্যদিকে রাজনীতি ও ব্যবসায়িক কার্যক্রমেও সক্রিয় হন। এমনকি তিনি একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার সঙ্গেও জড়িত ছিলেন, যা তার পেশাগত পরিচয়কে আরও শক্ত ভিত্তি দিয়েছে। এখানেই তৈরি হয় একটি স্পষ্ট তুলনা, যেখানে তারেক রহমান আইন বিষয়ে পড়াশোনা শেষ করতে পারেনি, সেখানে ডক্টর শফিকুর রহমান চিকিৎসা বিজ্ঞানের মতো একটি কঠিন বিষয়ে পূর্ণ ডিগ্রি অর্জন করে বের হয়েছেন। এবার আসি আমাদের তালিকার সবচেয়ে কনিষ্ঠ প্রার্থীর দিকে। তিনি হলেন নাহিদ ইসলাম, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা এবং বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক। তারেক রহমান ও ডক্টর শফিকুর রহমানের তুলনায় নাহিদ ইসলাম বয়সে একেবারেই নবীন। তিনি সরাসরি জেনজি ও বর্তমান প্রজন্মের প্রতিনিধি, আর এখানেই তাকে ঘিরে আলাদা এক কৌতূহল তৈরি হয়। নাহিদ ইসলামের শিক্ষা জীবনের গ্রাফ কিন্তু সত্যিই চমৎকার। দুই হাজার চোদ্দ সালে তিনি ঢাকা দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপর ভর্তি হন সরকারি বিজ্ঞান কলেজে। দুই হাজার ষোলো সালে সেখান থেকে এইচএসসি পাশ করে পৌঁছে যায় তার স্বপ্নের ঠিকানায় ঢাকা বিশ্ববিদ্যালয়। বিজ্ঞান বিভাগ থেকে এসেও তিনি উচ্চশিক্ষার জন্য বেছে নেন সমাজবিজ্ঞান। রাজনীতি কিংবা সমাজ পরিবর্তনের চিন্তার জন্য এই বিষয়টি নিঃসন্দেহে একদম পারফেক্ট চয়েস।
নাহিদ ইসলাম দুই হাজার বাইশ সালে অনার্স সম্পন্ন করেন এবং বর্তমানে একই বিভাগে মাস্টার্সে অধ্যয়নরত। তার শিক্ষাগত যোগ্যতা তাকে শিখিয়েছে তাত্ত্বিক বিশ্লেষণ, কাঠামোগত চিন্তা আর সমাজকে পড়ার ভাষা। অন্যদিকে রাজপথ তাকে শিখিয়েছে বাস্তব জ্ঞান, জনমানুষের অনুভূতি আর আন্দোলনের রসায়ন। এই তাত্ত্বিক শিক্ষা আর বাস্তব অভিজ্ঞতার সংমিশ্রণে নাহিদ ইসলামকে তরুণ প্রজন্মের কাছে এক ধরনের আইকনে পরিণত করেছে। এখন যদি আমরা এই তিনজনের শিক্ষাগত যোগ্যতাকে পাশাপাশি রেখে একটু তুলনা করি, তাহলে বেশ ভিন্ন একটি চিত্র সামনে আসে। আমাদের আলোচনায় এখনো একজন গুরুত্বপূর্ণ নাম বাকি আছে, শিক্ষাগত যোগ্যতার মাপকাঠিতে যিনি নিঃসন্দেহে বাকিদের অনেকটাই ছাপিয়ে যান। তিনি হলেন বর্তমান সময়ে দেশের অভিভাবক হিসেবে পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূস। সাধারণভাবে আমরা তাকে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত হিসেবেই চিনি, কিন্তু তার ছাত্র জীবনের গল্প জানলে বোঝা যায় এই অর্জনের পেছনে কতটা দীর্ঘ ও গভীর একাডেমিক যাত্রা লুকিয়ে আছে। ডক্টর ইউনূসের শিক্ষা জীবনের সূচনা হয় চট্টগ্রামের প্রাচীন ও মর্যাদাপূর্ণ চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে। স্কুলের পাঠ শেষ করে তিনি ভর্তি হন চট্টগ্রাম কলেজে। পরবর্তীতে উচ্চশিক্ষার উদ্দেশ্যে তিনি ঢাকায় এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। অর্থনীতির ছাত্র হিসেবে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর উভয় ডিগ্রি সম্পন্ন করেন। তবে এখানেই তার শিক্ষার তৃপ্তি থেমে যায়নি। আরও উচ্চতর জ্ঞান অর্জনের লক্ষ্যে তিনি পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সেখানে ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এই সুযোগ তিনি পেয়েছিলেন ফুল ব্রাইট স্কলারশিপের মাধ্যমে, যা আন্তর্জাতিক পরিসরে অন্যতম মর্যাদাপূর্ণ ও প্রতিযোগিতামূলক স্কলারশিপ হিসেবে স্বীকৃত। এই একাডেমিক অর্জনের ভিত্তিতে বলা যায়, শিক্ষাগত মানের দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যিকার অর্থেই একজন হেভিওয়েট ব্যক্তিত্ব। যদিও সরাসরি রাজনীতিতে তার আগমন তুলনামূলকভাবে নতুন, তবুও তার বহুমুখী পেশাগত অভিজ্ঞতা, শিক্ষকতা ও আন্তর্জাতিক কাজের অভিজ্ঞতা তাকে অনন্য এক অবস্থানে নিয়ে গেছে। তার গবেষণাভিত্তিক চিন্তাধারাই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পথ দেখায়, যার ধারাবাহিকতায় তিনি বিশ্বব্যাপী স্বীকৃতি পান এবং নোবেল পুরস্কারে ভূষিত হন। পুরো আলোচনাটি একসঙ্গে দেখলে বোঝা যায়, দেশ গঠনের কাজে চার ধরনের ভিন্ন ভিন্ন যোগ্যতাই কোনো না কোনোভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডক্টর ইউনূসের মতো গভীর জ্ঞান ও বৈশ্বিক অভিজ্ঞতা থাকলে রাষ্ট্রীয় কাঠামো শক্ত করা সম্ভব, এতে কোনো সন্দেহ নেই। তবে একটি বিষয় আমাদের সবসময় মনে রাখা দরকার, শুধু বড় ডিগ্রি থাকলেই যে কেউ সফলভাবে দেশ পরিচালনা করতে পারবেন এর কোনো নিশ্চয়তা নেই। আবার প্রাতিষ্ঠানিক ডিগ্রি না থাকলেই যে কেউ অযোগ্য, এই ধারণাটাও সম্পূর্ণ ভুল। তাই নির্বাচনের সময় ভোট দেওয়ার ক্ষেত্রে দলীয় পরিচয় বা প্রতীকের পাশাপাশি প্রার্থীর শিক্ষাগত প্রস্তুতি, চিন্তার গভীরতা ও যোগ্যতাকেও গুরুত্ব দেওয়া জরুরি। কারণ ভবিষ্যতের বাংলাদেশ নির্ভর করবে কেবল জনপ্রিয়তার উপর নয়, বরং জ্ঞান, অভিজ্ঞতা ও প্রজ্ঞার সম্মিলিত ব্যবহারের উপর। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনাদের মতামত জানান কমেন্টে। আর বিশ্লেষণধর্মী খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন।